মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম গেমিনি। মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই মিথুন রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মিথুন রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। বায়ু তত্ত্বের অধীনে রাশি হওয়ার কারণে মিথুন রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, এবং এই বিষয়গুলিই মিথুন রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় মিথুন রাশির জাতক জাতিকাদিকে। তবে গ্রহের গোচরে মিথুন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু মিথুন রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মিথুন রাশি হিসাবে রাজযোগ, প্রবেশ করছে মিথুন রাশির দ্বিতীয়ভাবে। শুক্র এই মুহূর্তে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর, ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর থেকে আগামী দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত থাকলেও দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে ট্রানজিট করছে, প্রবেশ করছে মিথুন রাশির একাদশ ভাবে। সৃষ্টি হচ্ছে মিথুন রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মিথুন রাশির যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতিও যাচ্ছে সেটাও নয়। তবে মিথুন রাশি সাপেক্ষে এই মঙ্গল এবং বুধ শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণের পূর্ণ তিথি থেকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির লগ্নে প্রবেশ, সেখান থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে মিথুন রাশি বা মিথুন লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর অর্থাৎ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে নেগেটিভ গ্রহগুলির প্রভাবের কারণে মিথুন রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে শত্রুরা আপনাকে নানা রকম দিক থেকে ষড়যন্ত্র করছে। সবথেকে বড় পরিবারে দেখা গেছে পরিবারগত দিক থেকে এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনার পরিবারে হোক, পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মিথুন রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিন সমস্ত বাধা এবং ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মিথুন রাশির জন্য আরও সুন্দর ও মজবুত হয়ে উঠতে চলেছে। মিথুন রাশির জন্য জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে মিথুন রাশি হিসাবে। শুধু নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় সমস্যা, স্বাস্থ্যের জায়গায় প্রবলেম এটা কিন্তু লেগেই রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের জায়গায় সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন না, কেন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কেতু মিথুন রাশির তৃতীয়ভাবে প্রবেশ করার কারণেই কিন্তু স্বাস্থ্যের জায়গায় সমস্যা এবং প্রবলেমগুলো ফেস করতে দেখেছি। তবে এরপর মিথুন রাশি হিসাবে আসছে পরিবর্তন, কেন দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের দৃষ্টি এবং সেখান থেকে আপনার ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছে। ষষ্ঠ ঘরকেই রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যে বেশ কয়েকটি শুভ গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনি বা আপনারা স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে আপনি কাজে নানা রকম দিক থেকে মন লাগাতে পারেননি, সফলতার পথে এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছেন। বিভিন্ন দিক থেকে সমস্যা দেখা দিচ্ছে এই স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে, যেমন চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, বিভিন্ন জায়গায় স্বাস্থ্য কিন্তু আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সেই সমস্ত সমস্যা মিটে যাবে। শুধু নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা কিন্তু এরপর দূর হয়ে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা নানা রকম দিক থেকে প্রবলেম, নানা রকম দিক থেকে সমস্যা ফেস করে এসেছেন। বিশেষত মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির রাহুর নক্ষত্র আর্দ্রা নক্ষত্র এবং বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্র বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিকগত সমস্যাটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কেন না মিথুন রাশি হিসাবে যেই জায়গায় আপনি চাকরি করুন, ব্যবসা করুন, কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় মূলত অর্থের ইনকামটা কমে গিয়েছে। এরই পাশাপাশি অনেকে যেই জায়গায় চাকরি করেছেন চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে বা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন।
সেই জায়গায় সমস্যা প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে, যার কারণে পরিবারের অর্থনৈতিক সমস্যাটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছিল। আপনি আপনার শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন। অনেকের ক্ষেত্রে সঠিক পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে। বিবাহ ক্ষেত্রে স্বামী স্ত্রীদের মধ্যে অশান্তি দেখা দিয়েছে এই অর্থগত সমস্যা থাকার কারণেই। এরপর কিন্তু সেই অর্থের সমস্যা মিটে যাবে। তবে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছিলেন না, হঠাৎ হঠাৎ খরচ বৃদ্ধি পেয়ে যাচ্ছে কিংবা এমন এমন দিক থেকে সমস্যা এসে দাঁড়াচ্ছে যেখানে আপনার জমানো টাকা, জমানো পুঁজি খরচ হয়ে যাচ্ছে, কিংবা আয় ব্যয়ের মধ্যে সঠিকভাবে হিসাব বজায় রাখতে পারছেন না এই মিথুন রাশির মানুষরা। সেই জায়গার সমস্যা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। কেননা আমরা জানি লগ্নে বৃহস্পতি থাকা মানেই কিন্তু যে কোনো দিক থেকে শুভ ফল প্রাপ্তি, বিশেষত অর্থের ইনকাম এই জায়গাগুলি কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনি যেই জায়গায় যেই প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন, অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থের ইনকামগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে মিথুন রাশিকে ছোট্ট একটি সতর্কতা অবলম্বন করতে হবে, কেন মিথুন রাশির দশমভাবে শনি তথা মিথুন রাশি হিসাবে কে মীন রাশিতে শনিদেব অবস্থান করছে, যেটা মিথুন রাশির দশম ভাব। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকা হোক বা তাদের পরিবারের মানুষরা হোক বা সন্তানরা হোক, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নাম বা বদনামের ভাগিদার হতে পারেন। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানদের যেই জায়গায় মিশছে, কাদের সাথে মিশছে কিংবা সন্তানদের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন। তবে মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গলের ট্রানজিট মিথুন রাশির দ্বিতীয়ভাবে। তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই ধর্ম প্রবণতা হওয়ার কারণেই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ ভীষণভাবে প্রসন্ন হবেন এবং আপনাদের ক্ষেত্রে শুভ কর্মের শুভ ফল প্রদান করতে চলেছেন, যা আগামী সময়কালে আপনার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে সফলতা বয়ে নিয়ে আসবে। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই সেপ্টেম্বর এবং ছয়ই সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মিথুন রাশি হিসাবে কে একাদশে এবং তার ট্রানজিট হচ্ছে বুধের সাথে মিলিত, যার কারণে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো সম্পর্ক এবং ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত শুক্রের এই ট্রানজিট মিথুন রাশির একাদশ ভাব, যার কারণে কোনো বন্ধুত্ব বা কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা, একটা প্রত্যাশা, এটা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে বুধও একাদশে প্রবেশ করছে মিথুন রাশি হিসাবে, যার কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া এবং পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থের ইনকামটা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। এটা কিন্তু মিথুন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, সরকারি বেসরকারি কিংবা যে কোনো দপ্তরে কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর horoscope কিংবা অক্টোবর মাসের horoscope হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যারা আপনাকে দীর্ঘদিন ধরে দুর্বল মনে করেছে, বারংবার নানা জায়গায় অবহেলা করেছে, কিংবা যে সমস্ত প্রেমিক প্রেমিকারা ভালোবাসার মানুষরা আপনাকে দূরে সরে দিয়েছে, কিংবা আপনি কিচ্ছু করতে পারবেন না, জীবনে উন্নতি করতে পারবেন না, এই রকম কিছু ভেবে আপনার থেকে দূরে সরে গেছে, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ ও ধৈর্য নিয়ে মিথুন রাশির জীবনের পর ধনপ্রাপ্তি ও ধন লাভ ঘটাবে। এখন আপনাদের সামনে শুধু একটি নয়, হাজারো সাফল্যের পথ খুলতে চলেছে এবং প্রতিটি প্রচেষ্টায় নতুন নতুন দিগন্তের ছোঁয়া পাবেন। এই সময়কালটি আপনার জন্য এক জীবন বদলে দেওয়ার মতো সুযোগ ও এক বিরল মহাজাগতিক মুহূর্ত যা সচরাচর আসে না। এখন আপনি এমন কিছু শুভ খবর পাবেন যা আপনার পরিবারে আনন্দের বন্যা বইয়ে দেবে। সেই বহু প্রতীক্ষিত খবরটি আসবে যার জন্য আপনি বছরের পর বছর দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন। আপনার প্রতিটি দিন আশায় আশায় কেটে গেছে। যেই কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোনো না কোনো বাধার কারণে সম্পন্ন হচ্ছিল না, কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, সম্পন্ন হচ্ছিল না সেই সমস্ত চাকরিগুলি, সেই সমস্ত দিক থেকে এরপর সমস্যা মিটে যাবে। যেগুলি কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়ে গিয়েছিল সেই সমস্ত জায়গাগুলি থেকে এরপর প্রতিবন্ধকতা ছাড়াই দ্রুততার সাথে সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল কোনো ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছিল বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা চাকরি করার স্বপ্ন যে ছিল সেইগুলি আপনি এরপর সম্পূর্ণ করতে পারবেন, সঠিক সম্মান এবং মর্যাদার সহিত করতে পারবেন। আপনার প্রাপ্য সম্মান, হারানো পদ আপনাকে এরপর ফিরিয়ে দেওয়া হবে। অফিসে যে সমস্ত জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বচসা বাঁধার কারণে অফিসে আপনার কর্মের জায়গাটা বেশ কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত ক্ষেত্রে সম্মান ফিরে পাবেন, হারানো পদগুলি আবার পুনরায় ফিরে পেতে চলেছেন মিথুন রাশির মানুষরা। আগামী সময়কালে আপনি এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে মিথুন রাশির জীবনে। বিজনেস পারপাসটা যদি দেখা হয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কি ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং ব্যবসা নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। বৃহস্পতি লগ্নে, সূর্য দ্বাদশে, যার কারণে মূলত একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু আমরা মিথুন রাশি হিসাবে লক্ষ্য করতে পারবো। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছে সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পায়নি মিথুন রাশির মানুষরা। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির মানুষরা এরপর সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, এরই পাশাপাশি যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, আগামী সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় একটা উন্নত পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকে ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে একটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে কিনা পরিবারে কারো বিবাহ সংক্রান্ত বা বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে। বন্ধুরা, এই সময়কালটি পরিবারের বন্ধন আরও দৃঢ় হওয়ার জন্য যথার্থ সুযোগ পাবেন, যা আপনাদের অতীতের সমস্ত তিক্ততাকে দূর করে পারিবারিক সম্পর্ক আরও মজবুত করে তুলবে। এই সময় অবিবাহিতদের নিয়ে পরিবারে বিয়ের আলোচনা জোরালোভাবে চলতে পারে। সময়কালটি বিবাহ যোগ সুন্দরভাবে তৈরি হতে যাচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। বর্তমানে গ্রহগতির যে চাল, যার কারণে যারা বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় আটকে রয়েছে তাদের সেই সমস্ত কাজ কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। এখন আপনি সফলও হবেন কিংবা পুরাতন বাড়ির সংস্কার এটাও ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কোনো জায়গায় চাকরির প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। এরই পাশাপাশি গাইনো সমস্যা কিন্তু মিটবে। বিশেষত সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে চন্দ্রের ট্রানজিট মিথুন রাশির লগ্নে অবস্থান করবে বৃহস্পতির সাথে, যার কারণে যারা গাইনো সমস্যায় ভুগছেন সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করুন। সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করলেই কিন্তু আপনি নিশ্চিত রূপে সফল হবেন। এরই পাশাপাশি কোনো মানুষকে টাকা পয়সা ধার দেওয়া